স্বাগতম আপনাদের লোকাল টুডে নিউজের বিশেষ আয়োজন দু হাজার পঁচিশ শারদ উৎসব ভ্রমণে। শারদ উৎসব মানে আনন্দ, ভক্তি আর শিল্পকলার এক মহামিলন উৎসব। আজ আমরা হাজির হয়েছি দক্ষিণদারি ইউথের প্যান্ডেলে, যেখানে এবারের বিশেষ থিম দহন। চলুন শুরু করি আজকের এই যাত্রা।
দাদা, এইবারের যে পুজো, এই পুজোর যে থিমটা, এই থিমটার ব্যাপারে আপনি যদি কিছু বলেন।
এবারে আমাদের পঁচিশতম বর্ষ, পঁচিশতম বর্ষে আমাদের থিম হচ্ছে দহন। দহন মানে জ্বালা বা জ্বলে যাওয়া, কিন্তু সেই অর্থে সভ্যতার আদিকাল থেকে যেহেতু পেশি শক্তিতে পুরুষরা নারীদের থেকে বলীয়ান, তাই আদি অনন্তকাল ধরে নারীর উপর যে অত্যাচার চলে আসছে। আমরা অত্যাচার তো বিভিন্ন রকম হয়, আমরা অ্যাসিড অ্যাটাক অর্থাৎ অ্যাসিড দিয়ে যে নারীর ইন্ট্রোডাকশানটাকেই নষ্ট করে দেওয়া হয়, যে তার মুখের এটাকেই যে নষ্ট করা যায়। আপনারা দেখতে পাবেন ওখানে শকুন্তলা, মোনালিসা সমস্ত নারী রয়েছে। নারীর সৌন্দর্যটাকে নষ্ট করে দেওয়া, এই এইটার উপরে আমাদের থিম। শুধুমাত্র যে নষ্ট করে দিয়ে পুড়তে হবে তাই নয়, সীতাকে যে তার হয়তো শরীরে আগুন লাগেনি, কিন্তু তার সতীত্ব ধ্বংস হয়ে গেছিল, দ্রৌপদীর আত্মসম্মান পুড়ে গেছিল। এইভাবেই আমাদের শিল্পী অনির্বাণ দাস ফুটিয়ে তুলে ধরেছেন যে নারীকে কোনো কিছু আপনার সাথে আমার মতের অমিল হলেই তাকে ডিস্ট্রয় করে দেওয়ার যে ই লাইভ পারফরমেন্স হবে আমাদের এখানে। পঁয়ত্রিশটা মেয়ে, ওই যে ওখানটা প্রত্যেকটা জায়গায় আপনারা দেখবেন দরজা আছে, ওখান দিয়ে একটা কবিতা বলতে বলতে তারা নেমে আসবে, নেমে এসে ওই জায়গাটায় দাঁড়াবে এবং যারা অরিজিনাল ভিকটিম তারাও চার পাঁচজন রয়েছে, তারা এখানে দাঁড়িয়ে তাদের জীবনের কথা বলবে। রাত্রিরে আসলে আপনি দেখতে পারবেন সেটা পুরো অভিনয় করে টোটাল পাঁচ মিনিটের একটা লাইভ পারফরমেন্স করা হয়।
দাদা, এই যে অভিনয়টার কথা আপনি বললেন, এটা কি সারা সন্ধে হবে বা পার্টিকুলার কোনো টাইম আছে, যদি একটু বলেন?
সারা সন্ধ্যেই হবে, মানে আমাদের দর্শকরা এইভাবেই ঢোকানো হবে, ঢোকানোর পর ধরুন পাঁচ মিনিট টাইম হবে, তারা পুরো অভিনয়টা দেখে বেরিয়ে যাবে, আবার নতুন ঢোকানো, আবার ওরা দেখে বেরিয়ে যাবে, এইভাবেই আমাদের হবে।
যে সবচেয়ে বড় যে চ্যালেঞ্জ, সেই চ্যালেঞ্জটার ব্যাপারে যদি একটু বলেন।
আমাদের সবচেয়ে বড় যে চ্যালেঞ্জ, যারা ভিকটিম তাদেরকে জোগাড় করা, তারপরে মানুষকে বোঝানো, মানে থিমটা একটু বলতে পারেন কঠিনই বলতে পারেন। এই এর মধ্যে যে লাগানো হয়েছে বস্তা, সাধারণ দর্শক এসে বলছে দাদা বস্তাটা কবে খুলবেন, কিন্তু এটা যে থিমেরই অঙ্গ। একটা মেয়েকে ডিস্ট্রয় করে দেওয়ার পর তলে ঠিক আছে, সাধারণ দর্শককে ঠিক বুঝতে পারবে না, এগুলো বোঝানোটাই একটা বড় চ্যালেঞ্জ।
দাদা, আপনাদের এই যে পুজো মণ্ডপ বা এই যে থিম, এই থিমটা থেকে আপনি সমাজকে কী বার্তা দিতে চাইছেন আপনারা?
আমরা এটা আমরা আমাদের মনীষীরা আইন আদালত আইন কানুন করে আমরা নারী পুরুষ সমান সমান যুগ যুগ ধরে বলে আসছি সব কিছু, কিন্তু পুরুষতান্ত্রিক সমাজে এখনও আমরা মনের থেকে মেনে নিতে পারিনি যে নারী পুরুষ সমান সমান। আমার ঘরে একটা মেয়ে একটা ছেলে, আমার ছেলেটা রাত দশটায় ঢুকবে, আমার মেয়েটা যদি ঢোকে আমার অবচেতন মানে বলবো যে এই এত রাত্রির করে ঢুকবি না। আমার মেয়ে যদি বলে যে কেন দাদা যে ঢুকছে ও ছেলে, ও যেটা করতে পারে, অথচ আমি স্টেজে এসে বলবো নারী পুরুষ সমান সমান। আমাদের শরীরের ভেতরেই চলে গেছে যে নারীর অবলা, এভাবেই তো আমরা আরও পিছিয়ে রয়েছি। যদি আমরা এই প্যান্ডেল থেকে অন্তত দশজন কুড়ি জনকেও আমরা অন্তত উদ্বুদ্ধ করতে পারি যে প্রকৃত অর্থে তারা নারী পুরুষ সমান সমান মেনে নিতে পারে। আমরা স্টেজে বলছি আমাদের ইগোতে আঘাত লাগছে, কি নারী পুরুষ সমান সমান হবে, এটাই যদি আমরা করতে পারি, এটাই আমাদের ক্লাবের অনেক উপরি পাওনা Dakshindari youths এর এবারের থিম করি।
দাদা, এই থিমটার ব্যাপারে যদি আপনি আমাদের দর্শকদের কিছু বলেন।
এবারের থিম হচ্ছে দহন, যেটা এই মেয়েদের উপরে অ্যাসিড অ্যাটাক নিয়ে এই মেন বিষয়টা নিয়ে করা হয়েছে, এই অ্যাসিড অ্যাটাকের। তো এই প্যান্ডেলের মধ্যে যে পুরো কাজগুলো হয়েছে সেগুলোকে, এই পেন্টিংগুলোকে সৌন্দর্যের প্রতীক হিসেবে তুলে ধরা হয়েছে, যেটা এইখানে মোনালিসা রয়েছে বা অজন্তার পেন্টিংগুলো রয়েছে। আর এই সুন যে এত বড় একটা প্যালেসের মতো দেখানো হয়েছে, যে সুন্দর প্যালেসটাকে, সেটাই চট দিয়ে ঢেকে দেওয়া হয়েছে, যে একটা মেয়ের উপরে যে অ্যাসিড অ্যাটাক হওয়ার পরে যে তার সৌন্দর্যটা চলে যায়, সেটার সাথে কানেক্ট করে এটা করা হয়েছে আর কি। আর অ্যাসিড অ্যাটাক্টের পরে যে শুধু মুখের ক্ষত হয় সেই রকম ক্ষতটা নয়, যেটা সেটা একটা ভেতরের যে ক্ষত থাকে সেই ক্ষতটা হিসেবেই যেরকম ঠাকুরটার এই মানে মিডিলে বক্ষরের যেটা ক্ষত করা হয়েছে, সেখান থেকেও একজন মেয়ে পারফরমেন্স করছে। এই পুরো দরজাগুলো রয়েছে সেখানে সবগুলো থেকে পারফরমেন্স রয়েছে তাদের জন্য। আর যারা অ্যাসিড অ্যাটাক্ট হয়েছে তারা বসে এখানে তাদের বক্তব্য রাখছেন, এটাকেই দেখানো হচ্ছে যাতে এই রকম অ্যাসিড অ্যাটাকগুলো না হয়, সেটার উপরেই একটা প্রতিবাদমূলক মানে থিমের ভাবনা।
দাদা, এই যে প্যান্ডেলটা আপনারা তৈরি করছেন বা এই যে থিমটা তৈরি করছেন, এটা আপনারা কতদিন ধরে তৈরি করছেন বা কতজন আপনারা কাজ করছেন যদি একটু বলেন।
এটা তিন থেকে সাড়ে তিন মাসের মতো কাজ হচ্ছে।
যখন এই স্ট্রাকচারটা তৈরি হচ্ছে তখন প্রচুর লোক কাজ করছে, তারপরে প্রচুর আর্ট কলেজের ছেলেমেয়েরা কাজ করছে। হ্যাঁ, চল্লিশ পঞ্চাশ জন হবে। তিনি সাড়ে তিন মাসের মতো কাজ হচ্ছে। এখন অনেক ছেলেপেলে কম আছে, এখনও পর্যন্ত কাজ চলছে একটু একটু আর।
দাদা, আপনাদের এই যে পূজা মণ্ডপ, এই পূজা মণ্ডপে আসার জন্য আমাদের দর্শকদের যে দিক নির্দেশনা সেটা যদি একটু বলে দেন।
বিধাননগর স্টেশনে এসে চার নম্বর প্ল্যাটফর্মে এসে নেমে Dakshindari youths বললেই হয়ে যাবে। আর উল্টোডাঙা নেমে এখন শ্রীভূমি চেনেন এমন লোক নেই, শ্রীভূমি তরুণ দল, শ্রীভূমির আগে আমাদের। আর আপনাদের আশীর্বাদে, দর্শকদের আশীর্বাদে আমরা দু হাজার তেইশে বছরের বিশ্ব এশিয়ান পেন্টস পেয়েছি। দক্ষিণদারিকে চেনে না এখন খুব কম লোকই আছে।
ধন্যবাদ।
এই ছিল দু হাজার পঁচিশ শারদ উৎসব ভ্রমণের আজকের পর্ব। দক্ষিণদারি ইউথের এই অসাধারণ আয়োজন নিঃসন্দেহে দর্শকদের মনে এক অনন্য ছাপ রেখে যাবে। আজকের মতো বিদায় নিচ্ছি, সঙ্গে থাকুন লোকাল টুডে নিউজের সাথে। শুভ দুর্গোৎসব।